আর শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন।
মনে রাখবেন, ইসলামী খেলাফা তিরিশ বছর চলে গেছে যে কোন খলিফার আমলে কেউ নির্যাতিত হচ্ছে হয়েছে, কোন ইহুদি, কোন খ্রিস্টান, কোন অমুসলিম, কোন মুসলিম নির্যাতিত হয়েছে, এমন কোন প্রমাণ ইতিহাসের পাতা পাওয়া যায় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাঝে মাঝে বের হয়ে যেতেন, উমর ইবনুল খাত্তাব তার অনুসরণ করতেন যে আবু বকর সেই বুড়ির বাড়িতে যাচ্ছে, আটা পিষে পিষে তাকে রুটি তৈরি করে দিয়ে আসতেছে। তো উমর ইবনুল খাত্তাব তিনি এই দৃশ্য দেখার পর বললেন যে আবু বকর আমার উমরের দায়িত্ব আরো বেড়ে দিল। উমর ইবনুল খাত্তাব রাতের আধারে বের হয়ে যেতেন, কে খেয়ে আছে কে না খেয়ে আছে, আটার বস্তা নিচে নিজের পিঠে তিনি বহন করে নিয়ে যেতেন বাড়িতে। ইসলামী খেলাফা আঙ্গুল তুলতে পারবে না কেউ, সারা বিশ্বের মানুষ ইসলামী খেলাফা নিয়ে আঙ্গুল তুলতে পারবে না। আজকে মুসলিম জাতির অধপতন এ কারণেই যে আমরা এই ইসলামী খেলাফাকে অস্বীকার করতে শুরু করেছি। একদল ইসলামী নাম দিয়ে তারা গণতন্ত্রের সাথে আপোষ করেছে, আর একদল সেই ইসলামের নাম করে তারা গণতন্ত্রের সাথে আপোষ করেছে, অথচ সবগুলোই দাবি করতেছে আমরা ইসলামী দল। কেউ এই দাবিটা তুলতেছে না যে আমরা মুসলিম জাতি পঁচানব্বই পাচ্ছেন, আমরা চাই সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের খেলাফা, আমরা চাই সেই সাহাবা একরামের যুগের খেলাফা, যেই খেলাফার সময়ে মানুষ অত্যাচারিত হতো না, যে খেলাফার সময়ে মানুষ রাস্তাঘাটে মৃত্যুবরণ করতো না, যেই খেলাফার সময়ে মানুষের উপর কোনো জুলুম ছিল না, যেই খেলাফার সময়ে মানুষ না খেয়ে মরতো না, ওই খেলাফা আমরা মুসলিম জাতি চাই। এইটা আমরা মুসলিম জাতি বলার প্রয়োজন বোধ করি না, ওইটা মাথা দিলে ওই শিক্ষা আমাদের আগেই বলে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আমাদের ওইটার দিকে ফিরে যেতে হবে, যার কারণে সোনার সমাজ, সোনার রাষ্ট্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবায়ন করেছেন, সাহাবা একরাম আবু বকর বাস্তবায়ন করেছেন, সেই উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাস্তবায়ন করেছেন, সেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাস্তবায়ন করেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনারা বাস্তবায়ন করেছেন। আমরা ওইটা চাই। আমরা মুসলিম হিসেবে আমরা এমন একটা জীবন ব্যবস্থা চাই যে আমার ছেলে বিশ্ববিদ্যালয়ে পড়বে, রাতারাতি সে খুনের শিকার হবে না। আমরা এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান চাই যে শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে আমার ছেলে উপযুক্ত সেই যোগ্য হয়ে দেশের কারিগর হবে। আমরা এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান চাই। আমরা এমন কোন শিক্ষা ব্যবস্থা চাই না যে শিক্ষায় ছেলে সলাৎ করলে তাকে সেই হত্যার শিকার হতে হয়, যেই ছেলে সলাৎ করলে হুমকি ধামকির শিকার হতে হয়, সেই বুয়েট কুয়েট।